আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিবির আজকের লেকচারে। আজকে আমরা যে লেকচারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিকে লেকচার এগারো। এবং আজকের লেকচারে আমরা আগের লেকচার টেনে অর্থাৎ দশ নম্বর লেকচারে আমরা বাংলাদেশের যে বিশ্ব পরিচয় বিশ্ব পরিচয় আর কি আমরা সেখানে পার্ট ওয়ান শেষ করেছিলাম, যেখানে আমরা এশিয়া মহাদেশ সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা পরবর্তী যে মহাদেশগুলো আছে সাতটা মহাদেশের মধ্যে বাকি যে ছয়টা মহাদেশ আছে, ইউরোপ, আফ্রিকা, ওশেনিয়া, অ্যান্টার্কটিকা, তারপর আমাদের উত্তর এবং দক্ষিণ আমেরিকা, এই মহাদেশগুলো সম্পর্কে আমরা পড়বো বা জানবো, সেই সকল দেশ সম্পর্কে জানবো এবং গুরুত্বপূর্ণ কিভাবে প্রশ্ন আসতে পারে, বিগত সালে কিভাবে প্রশ্ন আসছে এবং আমরা কিভাবে পড়বো প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এবং আপনারা কিভাবে ভুল করেন সে বিষয়গুলো নিয়েও কিন্তু আজকে কথা হবে। সো সবাই আমাদের সাথে জয়েন, সবাই আমাদের সাথে থাকবেন। সো আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন আর সুন্দরভাবে ক্লাসটা করবেন। তো যাই হোক, আমরা শুরু করি, let's go our class. আমি আপনাদের সাথে যুক্ত আছি Mohammad Nazmul Hasan Gazi, B S C nursing, Dhaka nursing college এবং দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ শিক্ষাবর্ষে আমি জাতীয় মেধায় ছত্রিশতম হয়ে ঢাকা নার্সিং কলেজে চান্স প্রাপ্ত হয়েছিলাম। তো আজকে আমরা কিন্তু একেবারে শুরু থেকে ক্লাস শুরু করবো, ওকে? তো আমাদের একেবারে প্রথম যে মহাদেশটা সম্পর্কে আমরা পড়বো বা জানবো সেই মহাদেশটার নাম হচ্ছে ইউরোপ। ইউরোপের দেশগুলার যে তথ্যাবলী, ইউরোপ কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা মহাদেশ, কারণ এই মহাদেশকেই বলা হয় পৃথিবীর সম্পদশালী মহাদেশ। এই মহাদেশে এত পরিমাণে ক্ষমতা সম্পদ দিয়ে ভরা, পৃথিবীর নিয়ন্ত্রকই বলা হয়ে থাকে ইউরোপকে। তো ইউরোপের আসলে অনেকগুলা দেশ আছে, তবে এতগুলা দেশের আসলে সবকিছু ইনফরমেশন জানা আসলে সবকিছু সম্ভব না বা আমাদের লাগবেও না, পরীক্ষা আসবে না, সো দরকারও নাই। সো আমরা যেগুলা ইম্পর্টেন্ট সেইগুলো সম্পর্কে একটু দেখি যে কি কি আছে ইউরোপ মহাদেশের আসলে গুরুত্বপূর্ণ তথ্যাবলী কি কি আছে। তো সর্বপ্রথম যেটা আছে যে সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু বলতে সব থেকে উঁচু বিন্দু, উঁচু যে বিন্দুটা আছে সেটাকে বলে সর্বোচ্চ বিন্দু। তো ইউরোপ মহাদেশের সর্বোচ্চ বিন্দু আছে এলবুর্স, এলবুর্স যেটা অবস্থিত হচ্ছে রাশিয়াতে। বিশ্বের সব থেকে বড় দেশ রাশিয়া, তার এলবুর্স হচ্ছে ইউরোপের সব থেকে উঁচু বিন্দু। তারপর যেটা আছে সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন মানে হচ্ছে একেবারে পৃথিবীর তলদেশে সাগর মহাসাগর থাকে, এই সাগর মহাসাগরের তলদেশে সব থেকে নিচু জায়গাটাকে বলা হয় সর্বনিম্ন বিন্দু, যেটা হচ্ছে কাস্পিয়ান সাগরে অবস্থিত। এটা মনে রাখতে হবে, কাস্পিয়ান সাগরে অবস্থিত। তৃতীয় যেটা আছে আয়তনে বৃহত্তম দেশ।
ইউরোপের তথা পৃথিবীর সব থেকে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া। জনসংখ্যায় বৃহত্তম দেশ, অর্থাৎ জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় দেশ কোনটা? আয়তন এবং জনসংখ্যা দুইটাই আছে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া। সো এই দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, আয়তন এবং জনসংখ্যা দুইটাতেই বড় হচ্ছে রাশিয়া। আর আয়তনে যেমন ক্ষুদ্র দেশ আছে ভ্যাটিকান সিটি, ঠিক একইভাবে জনসংখ্যাতেও কিন্তু সব থেকে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। সো এইটা মনে রাখতে হবে। এখান থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া, পৃথিবীর সব থেকে ক্ষুদ্র দেশের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। সেটা আয়তনে হোক বা জনসংখ্যার দিক থেকে যদি বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে চীন এবং অন্যদিকে হবে হচ্ছে ভ্যাটিকান সিটি বিশ্বের। সো আমরা ইউরোপের এই দেশগুলো সম্পর্কে যে প্রথম যে ইনফরমেশন আছে সেগুলো কিন্তু আমরা মোটামুটি পড়ে ফেলছি। এরপরে আমরা চলে যাই, সেটা কি আছে, জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ। দেখেন একটু আগে বলছিলাম ভ্যাটিকান সিটি, সেটাই আছে যে ভ্যাটিকান সিটি হচ্ছে ইউরোপের জনসংখ্যায় সব থেকে ক্ষুদ্রতম দেশ। এরপরে যেটা আছে দীর্ঘতম নদী, মানে সবচেয়ে বড় দীর্ঘতম মানে হচ্ছে যে লং টার্ম দূর গেছে, দূর দিগন্তে চলে গেছে, বেশি দূর অতিক্রম করেছে, এরকম নদীর নাম হচ্ছে, ইউরোপের নদীর নাম হচ্ছে ভলগা। এশিয়ান নদীর নাম ছিল ইয়াংসিংকি, সিংকলি, ইয়াংসিংকলি। এই ইউরোপের নদীর নাম হচ্ছে ভলগা। দীর্ঘতম পর্বতমালা হচ্ছে আলপ্য, আলপ্য পর্বতমালা। দীর্ঘতম দ্বীপ হচ্ছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ, ব্রিটিশ দ্বীপপুঞ্জ। বৃহত্তম সাগর, সাগর মহাসাগর না কিন্তু সাগর হচ্ছে ভূমধ্য সাগর। বৃহত্তম উপদ্বীপ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়া, ঠিক আছে, উপদ্বীপ তাহলে কি স্ক্যান্ডিনেভিয়া। এই ইনফরমেশন গুলা কিন্তু সুন্দর করে মনে রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তাহলে ক্ষুদ্রতম দেশ বলছিলাম ভ্যাটিকান সিটি, সেটা কিন্তু not only for Europe, এটা কিন্তু সারা পৃথিবীর জন্য জনসংখ্যা এবং আয় এবং আয়তন দুইটার দিক থেকেই কিন্তু সব থেকে ক্ষুদ্রতম দেশের নামই হচ্ছে ভ্যাটিকান সিটি। এখন আমরা হচ্ছে ইউরোপের যে দেশগুলো আছে সেগুলোর রাজধানী কি কি আছে এবং গুরুত্বপূর্ণ রাজধানী বা দেশ সেইগুলা সম্পর্কে একটু জানবো। তো আমাদের সর্বপ্রথম যে দেশটা রয়েছে সেটার নাম হচ্ছে রাশিয়া। আমরা জানি যে ইউক্রেনের সাথে যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধের একটা হোতা হচ্ছে রাশিয়া, পৃথিবীর পররাষ্ট্র শক্তি যেটাকে বলে পরাশক্তি। এই পরাশক্তির জায়গায় আছে তিনটা দেশ, বর্তমানে পরাশক্তি আছে তিনটা দেশ যেটাকে বলা হয় বিশ্ব শাসনকর্তা, চীন, তারপর যদি বলা হয় রাশিয়া এবং আমেরিকা, যেটাকে আমরা ইউএসএ বলে চিনে থাকি, ইউএসএ। এই তিনটা দেশকে বলা হয় পৃথিবীর পরাশক্তি। এই পরাশক্তির দেশগুলোর রাজধানীগুলা মনে রাখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমরা জানি যে চীনের রাজধানী হচ্ছে বেইজিং, রাশিয়ার রাজধানী তাইলে কি লেখা আছে এখানে দেখি মস্কো, আমেরিকার রাজধানীর নাম হচ্ছে ওয়াশিংটন ডিসি, এটা মনে রাখতে হবে। সো যাই হোক, আমরা পরবর্তীতে যাই, পরাশক্তির পরে আমরা দেখব যে ইউক্রেন একটু গুরুত্বপূর্ণ, কারণ ইদানিং আলোচনা হচ্ছে। ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ, কিয়েভ।
এরপর আছে হচ্ছে গ্রিস। গ্রিসকে বলা হচ্ছে আধুনিক যে সভ্যতা বা বাংলাদেশের যে সভ্যতার, পৃথিবীর বিশ্বের সভ্যতার সূতিকাগার, যেখান থেকে আসলে সবকিছু, যে আমি যদি বলি সক্রেটিস, অ্যারিস্টটল, আলেকজান্ডার, এই যে the great, Alexander the great, এইসব মানুষের কিন্তু জন্মভূমি, এইসব মানুষের কিন্তু আবাসস্থল ছিল গ্রিস। সো সেই গ্রিসের রাজধানীর নাম হচ্ছে এথেন্স। হাঙ্গেরির রাজধানীর নাম হচ্ছে বুদাপেস্ট। আর হচ্ছে জার্মানির রাজধানীর নাম হচ্ছে বার্লিন। এই যে কয়েকটা দেশের যে জার্মানির সহ আমি যে কয়েকটা দেশের রাজধানী পড়াইলাম, এই রাজধানীগুলো কিন্তু খুব সুন্দর করে মনে রাখতে হবে। এরপরে যদি আমি দেখি যে কি আছে, অস্ট্রিয়া। অস্ট্রিয়াকে বলা হয় ইউরোপের প্রবেশদ্বার। এই অস্ট্রিয়ার রাজধানীর নাম হচ্ছে ভিয়েনা। অস্ট্রিয়ার রাজধানীর নাম হচ্ছে ভিয়েনা। এরপর হচ্ছে ইতালি, যেখানে বাংলাদেশের মানুষের তো একটা ফ্যাসিনেশনই আছে যে আমি ইতালি যাইতে চাই। ইতালির রাজধানীর নাম হচ্ছে রোম। এই রোমও কিন্তু খুবই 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 পুরাতন একটা শহর এবং এটার ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। সো রোমও কিন্তু মনে রাখতে হবে। ইতালির রাজধানীর নাম হচ্ছে রোম। নেদারল্যান্ডস, এই আন্তর্জাতিক আদালত যেখানে অবস্থিত, বাংলাদেশে যে আলু আসছে সেটা আনছিল নেদারল্যান্ড থেকে। এই নেদারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে আমস্টারডাম। আমস্টারডাম মনে রাখতে হবে এটা। পর্তুগাল, অনেকে আবার একটু ভুল করে, আমি একটু নেদারল্যান্ডের ক্ষেত্রে একটু বলে রাখি। অনেকে ভাবে কি হেগ, হেগ নাম তো শুনছি, হেগ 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 মনে হয় নেদারল্যান্ডের রাজধানী, বাট মনে রাখতে হবে হেগ নেদারল্যান্ডের রাজধানী না। হেগে হচ্ছে আন্তর্জাতিক আদালত অবস্থিত, বাট নেদারল্যান্ডের রাজধানী হচ্ছে আমস্টারডাম। আমস্টারডাম মনে রাখতে হবে এটা। দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো আমাদের পরবর্তীতে বলতে হবে পর্তুগাল। বাংলার মাটিতে সর্বপ্রথম যে ইউরোপীয় বণিকদের আগমন ঘটছিল সেটা হচ্ছে এই পর্তুগাল। তো পর্তুগালের রাজধানীটা একটু মনে রাখতে হবে। পর্তুগালের রাজধানীর নাম হচ্ছে লিসবন। পর্তুগালের রাজধানী হচ্ছে লিসবন। ফিনল্যান্ড, ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের দেশ। এই ফিনল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে হেলসিঙ্কি। এটা কিন্তু বিসিএস প্রশ্ন, হেলসিঙ্কি এটা কিন্তু আসছে। ফ্রান্স, ফ্রান্সে যাওয়ার জন্য আমাদের সবার একটা আগ্রহ থাকে। ফ্রান্সের রাজধানীর নাম হচ্ছে প্যারিস। ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস। এরপর হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামের রাজধানীর নাম হচ্ছে ব্রাসেলস। এইখানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন অবস্থিত, এর সদর দপ্তর অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে। এটা মনে রাখতে হবে। ইউনিয়ন এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত। অনেকে আবার ভাবে যে আইএক্স ফ্যাক্স বলে ফেলবো কিনা, বাট না, এটা বলা যাবে না। বেলজিয়ামের রাজধানী হচ্ছে ব্রাসেলসে অবস্থিত। সো এখানে কি আছে? এখানে আছে ইউরোপীয় ইউনিয়ন আছে, যার কারণে কিন্তু আসলে এই রাজধানীটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওই এরপরে দেখি কি আছে। এরপর আছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি এর রাজধানীর নাম কিন্তু হচ্ছে ভ্যাটিকান সিটি, যে দেশ সেই দেশের নামেই আছে। ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন, কোপেনহেগেন। এরপর আছে নরওয়ে, নরওয়ের রাজধানী আছে অসলো।
সুইডেন এর রাজধানীর নাম হচ্ছে স্টকহোম। আর আমাদের যে সব থেকে বাংলাদেশের মানুষ যেখানে বেশি বসবাস করে সেই যুক্তরাজ্য বা ব্রিটেন, এটার রাজধানীর নাম হচ্ছে লন্ডন। সো এই যে দেশগুলা, এগুলা কিন্তু মনে রাখতে হবে। স্টকহোম আমরা জানি যে সুইডেনের যে ব্যাংক আছে, সুইস ব্যাংক বলে, যেখানে বিশ্বের যত দুই নাম্বারে টাকা পয়সা আছে সেইগুলো এখানে জমা রাখা হয়, সেই সুইডেন স্টকহোম আছে তার রাজধানী। এবং বলা হয় পৃথিবীর আসলে স্বর্গ, বা মনে মোটামুটি বিয়ে শাদী করলে সবাই বলে হানিমুনে ওমাই সুইডেনে যাইতে হবে, সো ও মাই গড সুইডেনে যাইতে হবে। সো সেই সুইডেনের রাজধানীর নাম হচ্ছে কি? স্টকহোম, মনে রাখতে হবে এটা। এরপরে আমরা একটু দেখবো যে গুরুত্বপূর্ণ যে মহাদেশের পরিস্থিতি, আমরা এখন একটু মহাদেশের পরিস্থিতি দেখি। তো এই যে ইউরোপের যে মহাদেশ আছে এটাকে বলা হয়েছে সাম্রাজ্যবাদী মহাদেশ, এটাকে বলা হয় সাম্রাজ্যবাদী মহাদেশ। এরাই হচ্ছে সারা পৃথিবীতে শাসন করে বেরিয়েছে। একসময় আফ্রিকা, তারপর আমেরিকা, তারপর আমাদের যে এশিয়া, এই সব মহাদেশ কিন্তু নিয়ন্ত্রণ করতে হচ্ছে ইউরোপের দেশগুলা। যেমন একসময় বলা হতো ব্রিটিশের সূর্য কখনো ডোবে না। তো ব্রিটিশের সূর্য কেন ডোবে না? আজকে আমার এখানে যদি দিন হয় আমেরিকাতে রাত, আমার এখানে যদি রাত হয় আমেরিকাতে দিন। তো এক সময় তো আমেরিকা এবং বাংলাদেশ দুইটা জায়গায় তো আছে ব্রিটিশের অধীনে ছিল। তো যার কারণে বলা হতো ব্রিটিশের সূর্য কখনো ডোবে না। এই জন্য এদেরকে বলা হয়, এই মহাদেশকে বলা হয় সাম্রাজ্যবাদী মহাদেশ। দ্বিতীয় পয়েন্টটা দেখেন যে বৃহত্তম বৃহত্তম দেশ বা বৃহৎ দেশ। এই বৃহৎ দেশ হচ্ছে জনসংখ্যা এবং আয়তন দুইটা দিক দিয়ে ইউরোপের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। দীর্ঘ নদী হচ্ছে ভলগা। সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এলবুর্জ, যেটা হচ্ছে রাশিয়াতে অবস্থিত। দীর্ঘ পর্বতমালা হচ্ছে আলপ্য। সবচাইতে বড় উপদ্বীপ, সবচেয়ে বড় উপদ্বীপ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়া, স্ক্যান্ডিনেভিয়া। সবচাইতে বড় দ্বীপ হচ্ছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। সব থেকে বড় দ্বীপ ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এবং এখন আমরা যেটা পড়বো বাল্টিক রাষ্ট্র। বাল্টিক রাষ্ট্র বলে একটা শব্দ আছে, এই বাল্টিক রাষ্ট্র সম্পর্কে আমরা একটু পড়বো। তো বাল্টিক রাষ্ট্র হচ্ছে হচ্ছে তিনটি, বাল্টিক রাষ্ট্র হচ্ছে তিনটি, কি কি আছে একটু দেখি। সর্বপ্রথম হচ্ছে এস্তোনিয়া, লাটভিয়া আর লিথুনিয়া, এই তিনটা দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। প্রশ্ন আসতে পারে নিচের কোন দেশটি বাল্টিক রাষ্ট্র নয়? এখানে দিতে পারে এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া, তারপর দিতে পারে ইউক্রেন। উত্তর কি হবে? ইউক্রেন হবে। সো এইভাবে কিন্তু প্রশ্ন দিতে পারে। তাহলে বাল্টিক রাষ্ট্র আছে কয়টি? তিনটি, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া। সুন্দর করে মনে রাখতে হবে। এখন আমরা স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল সম্পর্কে আমরা একটু জানবো যে কি কি আছে এখানে। তো স্ক্যান্ডিনেভিয়ানের রাষ্ট্র আছে হচ্ছে পাঁচটি।
আর সেই পাঁচটি রাজ্যের মধ্যে প্রথমে আছে আছে ফিনল্যান্ড, যার রাজধানীর নাম হচ্ছে হেলসিঙ্কি। হেলসিঙ্কি যেটাকে বলা হয় হাজার হ্রদ বা হাজার দ্বীপের রাষ্ট্র বলা হয়, সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে ফিনল্যান্ডকে বলা হয়। এরপর হচ্ছে ডেনমার্ক। ডেনমার্ক হচ্ছে রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন এবং বারোশো আঠাশ সালে সর্বপ্রথম ডেনমার্কের জাতীয় পতাকা সর্বপ্রথম ডেনমার্কের জাতীয় পতাকার প্রচলন করা হয়। আইসল্যান্ড, যার রাজধানীর নাম হচ্ছে রিকজাভিক। রিকজাভিক। আইসল্যান্ডকে বলা হয়েছে আগুনের দ্বীপ, এটা গুরুত্বপূর্ণ, এই আগুনের দ্বীপটা মনে রাখতে হবে। আইসল্যান্ডের আরেক নাম হচ্ছে আগুনের দ্বীপ। সুইডেন, যার রাজধানীর নাম হচ্ছে স্টকহোম, এটাকে হচ্ছে শূন্য জনসংখ্যার দেশ বলা হয়, শূন্য জনসংখ্যার দেশ। এরপর হচ্ছে নরওয়ে, যার রাজধানীর নাম হচ্ছে অসলো, এটাকে বলা হচ্ছে নিশীথ সূর্যের দেশ। ওইখানে আসলে কি যে সারা বছরই আসলে অন্ধকার থাকে, এমন একটা বিষয়, মানে সূর্য আসলে ওইভাবে আসলে উদিত হয় না, যার কারণে নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। সো মনে রাখতে হবে নরওয়ে এর রাজধানীর নাম হচ্ছে অসলো, একে বলা হয় নিশীথ সূর্যের দেশ। ওকে, এরপরে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সাবেক সোভিয়েত ইউনিয়ন। আজকে যে রাশিয়া বা ইউক্রেন, এই যে যুদ্ধ বা যে দেশগুলো আছে, এই দেশগুলো কিন্তু একসময় আসলে একটা দেশে পরিচিত ছিল, সেই দেশটার নাম ছিল হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এই সোভিয়েত ইউনিয়ন উনিশশো বিরানব্বই সালে ভেঙে যে আমাদের এই যে এখানে পনেরোটি রাষ্ট্র, এই পনেরোটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে আস্তে আস্তে ভেঙে ভেঙে। তো এইখানে প্রথম যেটা আছে এস্তোনিয়া, তারপরে হচ্ছে আমরা একটু সহজে মনে রাখতে পারবো ইউএসএসআর দিয়ে, ইউএসএসআর দিয়ে মনে রাখতে পারবো, সেটা হচ্ছে সাবেক সোভিয়েত ইউনিয়ন বলা হয়। তো এখানে ইউনাইটেড সাবেক সোভিয়েত ইউনিয়ন এরকম একটা বিষয়। তো সর্বপ্রথম হচ্ছে এতে হচ্ছে এস্তোনিয়া, এতে হচ্ছে আজারবাইজান, এল হচ্ছে লাটভিয়া, আর হচ্ছে রাশিয়া, তারপর দেখি Lithuania, Armenia, Kazakhstan, Belarus, Kyrgyzstan, Georgia, Uzbekistan, Ukraine, Turkmenistan, Moldova, Tajikistan. এই যে পনেরোটা দেশ, এই পনেরোটা দেশ একসময় সাবেক সোভিয়েত সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, বাট উনিশশো বিরানব্বই সালে বা ভেঙে যায় উনিশশো একানব্বই সালের পঁচিশ ডিসেম্বর বিরানব্বই সাল থেকে এই দেশগুলোর জন্ম হয়ে গেছে। সো এই জন্য সাবেক সোভিয়েত ইউনিয়নের যে দেশ ছিল কয়টি, যদি জিজ্ঞেস করে কখনো পরীক্ষায় আসে, সরাসরি আমরা উত্তর দিব রাশিয়ার যে বর্তমান দেশটা সৃষ্টি হয়েছে এর আগে ছিল সাবেক সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন ছিল, সাবেক বলা যাবে না, সোভিয়েত ইউনিয়ন। এই সোভিয়েত ইউনিয়নের দেশ ছিল Estonia, Azerbaijan, Latvia, Russia, Lithuania, Armenia, Kazakhstan, Belarus, Kyrgyzstan, Georgia, Uzbekistan, Ukraine, তারপর হচ্ছে তুর্কমেনিস্তান, মলদোভিয়া, তাজিকিস্তান। এখন এই যে রাশিয়ার যে প্রেসিডেন্ট আছে সে চাচ্ছে যে আবেগের যে সোভিয়েত ইউনিয়ন ছিল সেই সোভিয়েত ইউনিয়নটা সে আবার তৈরি করতে চাচ্ছে, যার কারণে আসলে ইউক্রেনের সাথে যুদ্ধ বাধাই দিচ্ছে। সো এটাই হচ্ছে যে ওদের একটা যুদ্ধের মূল কারণ। তো গঠিত হয় কত সালে? গঠিত হয়েছিল সোভিয়েত ইউনিয়ন হচ্ছে তিরিশ ডিসেম্বর উনিশশো বাইশ সালে, তিরিশ ডিসেম্বর উনিশশো বাইশ সালে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। ভেঙে যায় হচ্ছে পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল।
এখন আমরা একটু দেখব যে আমরা যে ঘটনা প্রবাহ বা ইউরোপের রাজনৈতিক ঘটনা প্রবাহগুলো আমরা এখন একটু দেখব। তো ইউরোপের সব থেকে বেশি ক্ষমতাধর রাষ্ট্রগুলোর মধ্যে প্রথম যে রাষ্ট্রটার নাম চলে আসে তার নাম হচ্ছে রাশিয়া। তো রাশিয়া সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, সর্বপ্রথম যদি ইতিহাস পর্যালোচনা করা হয়, রাশিয়ার সম্রাট সম্রাটদের শাসন ছিল। তো রাশিয়ার সম্রাটদের শাসন ছিল হচ্ছে সতেরোশো একুশ থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত। এই সাল পর্যন্ত রাশিয়া শাসন করছে সম্রাটগণ। তার পরবর্তীকালে রাশিয়ার সম্রাটদেরকে বলা হতো জার, রাশিয়ার সম্রাটদের বলা হয় জার। এ সময় রাশিয়ার রাজধানী ছিল Saint Petersburg, Saint Petersburg. Peter the Great রাশিয়ার প্রথম সম্রাট, তিনি দাড়ির উপর দাড়ি রাখা আর কি, মুসলমানরা যে দাড়ি রাখে সেই দাড়ির উপর কর বসিয়েছিলেন, অর্থাৎ কেউ যদি দাড়ি রাখতে যায় তাহলে তাকে কর দিতে হবে। উনিশশো সতেরো সালে জার দ্বিতীয় নিকোলাসের সময় রুশ বিপ্লবের মাধ্যমে রাশিয়ার জারতন্ত্রের পতন ঘটে। তো আমাদের রাশিয়ার জারতন্ত্রের পতন ঘটিয়েছিল হচ্ছে রুশ বিপ্লব। এই রুশ বিপ্লবের ফলে রাশিয়ায় যে জাররা ছিল অর্থাৎ সম্রাটরা ছিল, যারা হচ্ছে দাড়ির উপর কর বসিয়েছিল, সেই সম্রাটদের শাসন পদত্যাগ পতন ঘটে যায়, নতুন সরকারের অধীনে চলে আসে। প্রথম পর্যায়ে উনিশশো সতেরো সালের যে রুশ যে বিপ্লবটা হয়েছিল সেই বিপ্লব সম্পর্কে আমরা একটু জানবো, যার মাধ্যমে হচ্ছে জার শাসনকে হচ্ছে পদপতন ঘটানো হয়। সেই বিপ্লবটা কিভাবে হলো সেটা একটু দেখি। উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারি মাসে পেট্রোগ্রাড শহরে শ্রমিক ধর্মঘট শুরু হয়। তো মোটামুটি একটা কথা হচ্ছে, পৃথিবীর যত বিপ্লব আছে যা কিছু আছে সবকিছু ঘটানোর জন্য অবশ্যই একজন নেতা দরকার হয়, কিন্তু তার সাথে সাথে সাধারণ জনগণ যখন হচ্ছে রাজপথে নেমে যায়, সাধারণ জনগণ যখন বিক্ষোভ শুরু করে, তখনই আসলে শুধুমাত্র শুধুমাত্র তখনই বিপ্লব সম্ভব। তো জার দ্বিতীয় নিকোলাসের বিদ্রোহ দমনে ব্যর্থ হওয়ার ফলে পদত্যাগ করতে বাধ্য হন। ডুমার নির্বাচিত প্রতিনিধিগণ অস্থায়ী রাশিয়ান সরকার গঠন করে। তো অ্যাকচুয়ালি ঘটনা ঘটে কি, উনিশশো প্রত্যেকটা সময় আসলে প্রত্যেকটা সরকারই কোনো না কোনোভাবে বিভিন্নভাবে চাপে থাকে। তো উনিশশো সতেরো সালে যখন হচ্ছে জারের জারের হচ্ছে একজন সম্রাট ছিল দ্বিতীয় নিকোলাস, তিনি হচ্ছে বিদ্রোহের ঘোষণা করে। একটা জাতি, তারা হচ্ছে কৃষক শ্রমিকরা বলে যে আমরা তার শাসন মানি না, আমরা তার শাসন মানবো না, ওকে ভালো কথা মানবো না, তারা আন্দোলন বিক্ষোভ শুরু করে দেয়। এখন তাদেরকে দমন করার জন্য সেনাবাহিনী, নৌবাহিনী অনেক কিছু পাঠায়, কিন্তু আসলে দ্বিতীয় নিকোলাস সেটা পাঠায় কোনোভাবেই শ্রমিকদের আসলে দমন করতে পারে নাই, তাদের ব্যর্থ হয়ে গেছে। তো বিদ্রোহ দমন করতে যখন সে ব্যর্থ হয়ে যায় তখন আসলে সে পদত্যাগ করতে বাধ্য হয়। আর যখন সে পদত্যাগ করে তখন সকলের সম্মিলিত গণভাবে ডুমার প্রতিনিধি মানে সবার সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্বমূলক ভাবে একটা নতুন সরকার ব্যবস্থার প্রবর্তন হয় রাশিয়ায়। এইভাবে আসলে রুশ বিপ্লবের সূচনা হয়েছিল এবং জারতন্ত্রের অর্থাৎ যে সম্রাটদের যে পদচারণা সেটার হচ্ছে পতন ঘটেছিল, যেটা শুরু হয়েছিল সতেরোশো একুশ সালে আর শেষ হয়েছিল উনিশশো সতেরো সালে। সো এই যে দীর্ঘ প্রায় বলা যায় যে দুইশো বছর কিন্তু শাসন করে গেছে জারতন্ত্র বা জার সম্রাটরা।
এরপর আছে দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে জারতন্ত্রের রুশ বিপ্লবের মাধ্যমে সবকিছু ঠিকঠাক আছে, ভালো কথা আছে, কিন্তু আবার ওই যে বলেন না নানান মনের নানান মত, ঠিক তেমনি একটা বিষয়, বেশি মানুষ থাকলে যেমন সমস্যা, তেমনি অনেকগুলা প্রতিনিধি নিয়ে যখন সরকার গঠন করছে, এক একজন বলে এটা হবে না, আরেকজন বলে ওইটা হবে না। সো এইটা নিয়ে যখন একটা সমস্যা দেখা দিল, তখন অস্থায়ী রাশিয়া সরকার জনগণের দাবি পূরণে ব্যর্থ হলে দেশে তীব্র অসন্তোষ দেখা যায়। ওই যে দাবি পূরণ করতে পারবে না, একজন বলতেছে আমার স্বার্থে লাগে করা যাবে না, আরেকজন বলতেছে না আমার স্বার্থে লাগে করা যাবে না। বলশেভিক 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 এটা মনে রাখতে হবে, দলের নেতা, বলশেভিক দলের নেতা, অর্থাৎ আহ বলশেভিক দলের নেতা ছিলেন হচ্ছে লেনিন, লেনিন। তার সহকর্মী ছিল হচ্ছে ট্রটস্কি ও স্টালিনের সহায়তায়, স্টালিনের সহায়তায় এরাই হচ্ছে আমাদের যে কমিউনিস্ট তন্ত্র বা কমিউনিস্ট যে বিষয়গুলো আছে এইগুলোর প্রবর্তক হচ্ছে লেনিন, স্টালিন, ট্রটস্কি। এর সহায়তায় শাসনের ক্ষমতা দখল করে। উনিশশো সতেরো সালের অক্টোবর মাসে সংগঠিত উনিশশো সতেরো সালের অক্টোবর মাসে সংগঠিত এই বিপ্লবের স্থায়িত্ব ছিল মাত্র দশ দিন। এ বিপ্লবের অপর নাম হচ্ছে অক্টোবর বিপ্লব। সো প্রশ্ন যদি কখনো আসে অক্টোবর বিপ্লব হয় কোন দেশে, উত্তর দিবেন রাশিয়াতে। অক্টোবর বিপ্লবের নেতা কে ছিল? অক্টোবর বিপ্লবের নেতা ছিল লেনিন এবং স্টালিন। মনে রাখতে হবে লেনিন এবং স্টালিন, এই দুইটা মানুষের নাম খুব সুন্দর করে মনে রাখতে হবে। অক্টোবর বিপ্লব হয় কত সালে, এই প্রশ্ন যদি আসে দিয়ে দিবেন উনিশশো সতেরো সালে। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, অক্টোবর বিপ্লবটা মাথার মধ্যে রাখতে হবে। তাহলে কি কি বলছে একটু মনে রেখে আমি আরেকবার একটু মেমোরাইজ করি। অক্টোবর বিপ্লব হয় উনিশশো সতেরো সালে, কোথায় হয়? রাশিয়াতে। নেতা কে ছিল? লেনিন। সহযোগী কে ছিল? স্টালিন। হয়ে গেল শেষ। এখন আমরা দেখবো যে রাজধানী স্থানান্তর। আগে তো সেন্ট পিটার্সবার্গ ছিল, এখন রাশিয়ার রাজধানী কিন্তু আর এখন আর সেন্ট পিটার্সবার্গ নাই, এখন আসে আছে মস্কো। তো মস্কোতে তো স্থানান্তর হয়েছে। এই স্থানান্তর হয়েছে আছে অক্টোবর বিপ্লবের পর। রুশ বিপ্লবের পর উনিশশো আঠারো সালের বারো মার্চ রাশিয়ার রাজধানী পেট্রোগ্রাড হতে মস্কোয় স্থানান্তর করা হয়। পেট্রোগ্রাড হতে মস্কোতে স্থানান্তর করা হয়। ভ্লাদিমির লেনিন রুশ বিপ্লবের মহানায়ক। এই যে বললাম না, লেনিন ছিল হচ্ছে রুশ বিপ্লবের মহানায়ক। তো যদি কেউ বলে যে রুশ বিপ্লবের মহানায়ক কে, উত্তরটা দিয়ে দিবেন ভ্লাদিমির লেনিন। তিনি হচ্ছে উনিশশো চব্বিশ সালে উনিশশো চব্বিশ সালে তিনি হচ্ছে মৃত্যুবরণ করেন। এই ব্যক্তিটা রুশ বিপ্লবের কিছুকাল পরেই আসলে মৃত্যুবরণ করছে। সো লেনিনের মৃত্যু সালটা হচ্ছে উনিশশো চব্বিশ। এখান থেকে যেটা দিবে বেশি প্রশ্ন আসে সেটা হলো যে রুশ বিপ্লবের মহানায়কের নাম কি, সেটা হচ্ছে ভ্লাদিমির লেনিন। আমরা এখন আমরা একটু দেখবো যে সেটা হচ্ছে যে রুশ ফেডারেশন, অর্থাৎ যেটা হচ্ছে বলা হয় বর্তমানে হচ্ছে আহ রাশিয়া আর কি, এই ধরনের এই যে ফেডারেশনটা গঠিত হয়েছে রাশিয়া আর এসে বলা হয় এটাকে রাশিয়া রুশ ফেডারেশন। তো রুশ ফেডারেশনটা কিভাবে গঠিত হয়, কত সালে গঠিত হয়, এটা একটু দেখি। তো রুশ ফেডারেশন প্রতিষ্ঠাকাল হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর উনিশশো একানব্বই, কারণ পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে পঁচিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে যে সোভিয়েত ইউনিয়ন ছিল সেটা ভেঙে পনেরোটি রাষ্ট্রের সৃষ্টি হয়। সোভিয়েত ইউনিয়ন সেটা ভেঙে গেছিল, পনেরোটি রাষ্ট্রের সৃষ্টি হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, সোভিয়েত ইউনিয়ন এটা ভেঙে যায়, ভেঙে পনেরোটি রাষ্ট্র পনেরোটি রাষ্ট্র হয়। এই রাষ্ট্রগুলো তো সব স্বাধীন হয়ে গেছে। স্বাধীন হয়ে যাওয়ার পর রাশিয়া নামক যে দেশটা আছে এটার নাম হয়েছে রুশ ফেডারেশন। এখন পৃথিবীর কিন্তু বড় দেশ হচ্ছে রাশিয়া। সো রুশ ফেডারেশন গঠিত হয় ছাব্বিশ ডিসেম্বর উনিশশো একানব্বই সালে। সরকার ব্যবস্থা হচ্ছে ফেডারেল আধা রাষ্ট্রপতি শাসিত গণতন্ত্র, ফেডারেল আধা রাষ্ট্রপতি শাসিত গণতন্ত্র, অর্থাৎ রাষ্ট্রপতির হচ্ছে হাফ শাসন করে, মানে অর্ধেক ক্ষমতা হচ্ছে রাষ্ট্রপতি যা বলে তাই উপর ডিপেন্ডেবল, আর বাকিটা হচ্ছে ফেডারেল শাসিত গণতন্ত্র, অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের উপর বাকি আধা পঞ্চাশ পার্সেন্ট। রাষ্ট্রপ্রধান বলা হয় রাষ্ট্রপতিকে, অর্থাৎ রাষ্ট্রপতি যা বলবে সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে ভ্লাদিমির পুতিন। সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে দিমিত্র মেদভেদ মেদভেদ। ক্ষমতাসীন দলের নাম হচ্ছে ইউনাইটেড রাশিয়া। তো এইখানে যে বড় একটা বিষয় সেটা হচ্ছে রাশিয়ায় সাধারণত পরপর দুইবার কেউ রাষ্ট্রপতি থাকলে পরের বার সে রাষ্ট্রপতি থাকতে পারবে না। সো রাষ্ট্রপতি না থেকে সে কি করতে পারবে, সে আবার প্রধানমন্ত্রী হয়ে আবার রাষ্ট্রপতি হইতে পারবে। সো বর্তমান যে প্রেসিডেন্ট আছে ভ্লাদিমির পুতিন, সে এতটাই আসলে কৌশলের দিক থেকে এতটাই আগানো, সে কি করছে দেশের গণতন্ত্রের যে সংবিধান থাকে সংবিধানকেই সে পরিবর্তন করে ফেলে সে তৃতীয় মেয়াদে আবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বর্তমান প্রেসিডেন্টের নাম কিন্তু ভ্লাদিমির পুতিন। এই প্রশ্নটা আসতে পারে, রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে ভ্লাদিমির পুতিন। এখন আমরা দেখব হচ্ছে যুক্তরাজ্য সম্পর্কে, যেটা আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষজন থাকে যে ইংল্যান্ডে, সেই ইংল্যান্ডের নামই হচ্ছে যুক্তরাজ্য। তো যুক্তরাজ্য পড়ার আগে এখানে কিছু টপিক আমরা একটু আলোচনা করে নিই। যুক্তরাজ্যকে বেশ কিছু নামে ডাকা হয়। গ্রেট ব্রিটেন বলে কেউ, কেউ বলে United Kingdom, U K, United Kingdom, কেউ আবার বলে যে অনেক নামে আসলে ডাকা হয়, ইংল্যান্ড, এরকম অনেক কিছু বলে। আবার কেউ বলে যে ব্রিটিশ, বিলাত ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। তো বিলাত নামটা আসলে অনেক আগে বলা হয়তো আমাদের দেশে যারা আসলে আসছিল যখন ব্রিটিশরা, তখন সেটা বলতো বিলেতে যায় পড়াশোনা করে আসছে। তো বিলেত বলতে তখন আসলে ইংল্যান্ডকেই বোঝানো হতো, ব্রিটিশ না বলে বিলাত বলতো আর কি। তো আমরা প্রথমে একটু দেখবো যে গ্রেট ব্রিটেন আসলে কি, গ্রেট ব্রিটেনটা কি। তো গ্রেট ব্রিটেনের মধ্যে কিন্তু আসলে তিনটা দেশ রয়েছে, তিনটা দেশ। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ইংল্যান্ড, যেটা একটা নিজেই আছে দেশ, যেটা হচ্ছে মূল দেশ। এরপরে রয়েছে স্কটল্যান্ড আর ওয়েলস। এই যে তিনটা দেশ আছে, এই তিনটা দেশ মিলাই হচ্ছে গ্রেট ব্রিটেন। এবং এটা প্রায় পরীক্ষা আসে, গ্রেট ব্রিটেনের মধ্যে কিন্তু তিনটা দেশ, ইংল্যান্ড, ওয়েলস আর সেই সাথে সাথে রয়েছে স্কটল্যান্ড। এরপর রয়েছে আছে ইউকে বা ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডমের মধ্যে রয়েছে চারটা দেশ, যে চারটা দেশ অলরেডি আমরা গ্রেট ব্রিটেনের মধ্যে পড়ে ফেলছি অলরেডি তিনটা, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস, এবং সাথে আরেকটা নতুন দেশ অ্যাড হয়, সেটা হচ্ছে নর্থ আয়ারল্যান্ড। সো এই নর্থ আয়ারল্যান্ড সহ এই চারটা দেশকে বলা হয় ইউকে বা ইউনাইটেড কিংডম। অর্থাৎ এই চারটা দেশে এখনো পর্যন্ত ইউকেনের যে ইংল্যান্ডের যে রানী আছে, ইংল্যান্ডের যে রানী আছে সে রানীর শাসন এখনো পর্যন্ত ওইখানে চালু, এবং ইংল্যান্ডের যে রাজারা থাকে বা ইংল্যান্ডের যে সরকার থাকে তারা যে সিদ্ধান্ত নেয় সেইগুলো আবার ইউকের জন্য কিন্তু যে চারটা দেশ আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে গ্রান্টেড। সো আমরা স্কটল্যান্ডের ক্ষেত্রে জানি যে রবার্ট ব্রুস ভাই সে তো যুদ্ধ করছে, সাতবার যুদ্ধ করছে, করে জিতছে, সেই ইংল্যান্ডের সাথে জিতছে। এখন কিন্তু কি হয়েছে, রবার্ট ব্রুসের উত্তরসূরিরা কি করছে, রবার্ট ব্রুসের উত্তরসূরিরা ভোটের আয়োজন করছিল যে আমরা কি ইংল্যান্ডের সাথে থাকতে চাই নাকি থাকতে চাই না। সেখানে অধিকাংশ সব ভোট দিছে যে তারা সবাই ইংল্যান্ডের সাথে থাকতে চায়। অর্থাৎ রবার্ট ব্রুসের পরিশ্রম সব বৃথা হয়ে গেছে, জলে গেছে জলে। ঠিক আছে, এখন সরকার পদ্ধতি একটু দেখি। সরকার পদ্ধতি আছে শাসনতান্ত্রিক রাজতন্ত্র, অর্থাৎ মোটামুটি রাজাদেরকে খুব সম্মান করা হয় এখানে, বা রাজারা হচ্ছে ওইখানে মূল, বাট আসলে শাসনতন্ত্রটা হচ্ছে অনেকটা আছে গণতান্ত্রিক, গণতান্ত্রিক ওয়েতে সরকার গঠিত হয়, যে সরকার আসলে আহ অনেকটাই রাজতন্ত্রের কাছে আছে দায়বদ্ধ থাকে, অর্থাৎ রাজারা যদি চায় ওদেরকে সরাই দিতে পারে। মূল বিষয় হচ্ছে এখানে রাজতন্ত্র যারা থাকে আর কি, যেমন দ্বিতীয় এলিজাবেথ, আহ তারপরে হচ্ছে প্রথম এলিজাবেথ যারা ছিল আর কি, ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া, এইসব রাজারা যারা ছিল, রানীরা যারা ছিল, মূলত তারা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ রাষ্ট্রপতি। তারা কি রাষ্ট্রপতি বা রাষ্ট্রের প্রধান, এবং এরা রাষ্ট্রপতি হওয়ার ফলে বাকি যারা থাকে, যে যে প্রধানমন্ত্রী থাকে সে হচ্ছে সরকারের প্রধান, বিষয়টা হচ্ছে এমন। এবং ইংল্যান্ডের রানীকে এখনো পর্যন্ত নিজেদের সবচাইতে উপরে মনে করে হচ্ছে নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, তারাও কিন্তু ইংল্যান্ডের রানীকে খুব সম্মান করে, খুবই সম্মান করে যে তিনি আমাদের হচ্ছে যে দেবতা, তা তিনি আমাদের সবকিছুর মূল। ঠিক আছে, সো ইংল্যান্ডের শাসনতন্ত্র কি? শাসনতান্ত্রিক রাজতন্ত্র। এখন আমরা দেখব যে উনিশশো ষোলোশো আটাশি সালে গৌরবময় বিপ্লবের মাধ্যমে ব্রিটেনে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ইউকেতে পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে। তাহলে পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে হচ্ছে ইউকেতে। সব থেকে পৃথিবীর সব থেকে গণতান্ত্রিক দেশ বলা হয় ভারতকে। পৃথিবীর সব থেকে গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত। এই দেশের গণতন্ত্র এতটাই সুন্দরভাবে পরিচালিত হয় যা বলার বাইরে। আর ওখানে ভারতে দেখবেন যে আপনার ওইখানে প্রদেশের নির্বাচন হয়, সেখানেও খুব সুন্দর গণতান্ত্রিক ওয়েতেই হয়। আবার প্রধানমন্ত্রী নির্বাচন সেটাও খুব গণতান্ত্রিক ওয়েতেই হয়। তো পৃথিবীর সব থেকে গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত। আর প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত হয় আছে ইউকেতে। রাষ্ট্রপ্রধান, আমি বলছিলাম যে রাষ্ট্রপ্রধান হবে কে? রাষ্ট্রপ্রধান হবে হচ্ছে বর্তমানে আর দ্বিতীয় এলিজাবেথ নাই, রাষ্ট্রপ্রধান হবে হচ্ছে রানী। রাষ্ট্রপ্রধান হবে কে? রাজা বা রানী। সরকার প্রধান হবেন হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হবে সরকার প্রধান। যে এখন আছে থেরেসা মে, আগে ছিল ঋষি সুনাক, বর্তমানে আছে হচ্ছে ঋষি সুনাক, মনে রাখতে হবে ঋষি সুনাক। এখন আছে ঋষি সুনাক, হয়তো চেঞ্জ হবে পরবর্তীতে আবারও, কারণ এদের প্রধানমন্ত্রী খুব বেশি দিন থাকে না, এরা খালি হচ্ছে চেঞ্জ হয়। ঋষি সুনাকের আগে আরেকজন ছিল, তার আগে বরিস জনসন ছিল, তার আগে ছিল থেরেসা মে, এইভাবে কিন্তু চেঞ্জ হইতে থাকে, সবসময় কিন্তু চেঞ্জ হইতে থাকে। বাট একটা জিনিস চেঞ্জ হয়নি, সেটা হচ্ছে ক্ষমতাসীন দল। ক্ষমতাসীন দলের নাম হচ্ছে কনজারভেটিভ পার্টি। রানী কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, রাজা এখন রাজা আসছে, রাজা জর্জ আসছে, কারণ রানী সে কিন্তু মারা গেছে। সো আমাদের মনে রাখতে হবে যে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী ঋষি সুনাক, ক্ষমতাসীন দল হচ্ছে কনজারভেটিভ পার্টি, বর্তমানে ক্ষমতায় আছে কনজারভেটিভ পার্টি। এখন আমরা একটু ম্যাগনা কার্টা চুক্তি সম্পর্কে একটু আলোচনা করি। তো নার্সিং এর একটা নিয়োগের পরীক্ষা আসছে, ম্যাগনা কার্টা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? বারোশো পনেরো সালে। বাট আসলে অনেকে আসলে অনেক কিছু বলে থাকে, ম্যাগনা কার্টা নিয়ে আসলে খুব বেশি কেউ পড়ায় না, বাট আমি আপনাদেরকে পড়াবো, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো ম্যাগনা কার্টা চুক্তি, ম্যাগনা কার্টা হচ্ছে একটা ল্যাটিন শব্দ, এর অর্থ হচ্ছে মহাসনদ। এর অর্থ কি? মহাসনদ, মনে রাখতে হবে। ম্যাগনা কার্টাটা হয়েছিল মূলত রাজাদের ক্ষমতা খর্ব করার জন্য, জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য হচ্ছে ম্যাগনা কার্টা হয়েছিল। তো ম্যাগনা কার্টার হচ্ছে রাজা জন বারোশো পনেরো সালের পনেরো জুন সামন্তদের, সামন্তদের অর্থাৎ যারা হচ্ছে সৈন্য সামন্ত থাকে, সামন্তদের চাপে পড়ে, অর্থাৎ কৃষক শ্রমিক বা সাধারণ জনগণের আসলে দরিদ্র সম্প্রদায় যারা আছে, সামন্তদের চাপে পড়ে লন্ডনের টেমস, টেমস নদীর তীরে ম্যাগনা কার্টা ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল চুক্তিতে স্বাক্ষর করেন। এই ম্যাগনা কার্টাকে বলা হয় ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। এই চুক্তিতে তিনি স্বাক্ষর করেছিলেন।